খাবো, চানাচুর। আমাকে চানাচুর দাও, আমার না বড় খিদে পেয়েছে। আজ তিন দিন যে আমি জল ছাড়া কিছুই খাইনি।
কিন্তু তোমার কাছে কি পয়সা আছে?
নাই বা থাকলো পয়সা, খিদে তো আছে।
পয়সা না পেলে যে আমার কারবার একেবারে ডকিয়ে উঠবে।
শুধু পয়সা পয়সা পয়সা, এই পৃথিবীর টাকার গোলাম। এখানে পয়সার লোভে সকলে মনুষ্যত্ব বিক্রি করে দানব বনে গেছে।
পাগল, তুমি ঠিক বলেছো। এখন আর মানুষের মধ্যে দয়া মায়া বলে কিছু নেই। ভোগ বিলাসের সাথে গা ভাসিয়ে দেয়। একজনের জন্য আরেকজনের হৃদয়ে উৎপাদন হয় না করুণার ঝর্ণা ধারা।
হবে না, হৃদয় মন্দিরে তো আর দেবতা নয়, আছে দানব। মনের জমিতে যেটুকু উৎপন্ন হয়েছিল দয়ার বিন্দু রাশি, তা উদ্গারের বাষ্পের মতো মহা অন্তরিক্ষে বিলীন হয়ে গেছে।
কিন্তু রাবণের জন্য তো বিন্দু মাত্র দয়া ছিল না বিভীষণের। আর আজও সেই হিংসা প্রতিটি ঘরে ঘরে মানুষের মধ্যে বিরাজ করে চলেছে। ভাইয়ের জন্য দাদার মনে নেই এক বিন্দু ভালোবাসা, পুত্রের প্রতি বাবার অন্তরে নেই স্নেহ।
ব্যর্থতার হাটে স্নেহ শ্রদ্ধা সব যে বিক্রি হয়ে গেছে।
তুমি যাও পাগল, আমাকে একটু একা থাকতে দাও। আর এই কয়েকটা প্যাকেট চানাচুর আছে, এগুলো যে আমায় সেল করতে হবে।
আমাকে এক পাকেট দাও, আমি মহানন্দে খেতে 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 চলে যাবো।
কিন্তু তোমার কাছে যে পয়সা নেই।
পয়সা নেই তো কি আছে, কিন্তু আমার কাছে আছে এক মূল্যবান জিনিস,
কি সেই মূল্যবান জিনিস?
আশীর্বাদ।
আশীর্বাদ?
হ্যাঁ আশীর্বাদ, আমি তোমাকে আশীর্বাদ দেব।
বেশ, আমি তোমাকে চানাচুর দেবো, তুমি আমাকে আশীর্বাদই করো।
হ্যালো ভগবান, হ্যাঁ আমি বলছি, আমি এই ছেলেটাকে অচিরে কোটিপতি করে দাও। আশীর্বাদ করেছি, এবার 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 চানাচুর দাও।
এই নাও চানাচুর।
তুমি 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 কি ভালো। আর দেরি নয়, অবিলম্বে আমি এই চানাচুর খাবো।
কে এই পাগল এত?